বাড়িতে একটু রোদ পড়ে না, খুবই খারাপ অবস্থা এখন। এই শীতে একটু রোদ না থাকলে বাড়িতে ভালোই লাগে না, আর তাই কোনো গাছপালা লাগালেও ভালো হতে চায় না। আগে এত রোদ পড়তো যে যে গাছটাই লাগানো হতো সেই গাছটাতেই অনেক ফুল ফল হতো, আর এখন যত্ন করে লাগালেও কিচ্ছু হয় না। একটু স্টেশনে গিয়েছিলাম, সেখান থেকে একটা গোলাপের চারা কিনে নিয়ে এসেছি, এখনই এটা লাগাতে হবে। বাড়িতে এখন আর ফুল গাছ নেই, একটা গোলাপ কিনেছিলাম, কয়েক মাস হয়েছে, বারো মাসে এটার ফুল হয়। আর এটা রজনীগন্ধা, এতে ফুলই ফুটছে না। এটা বিরিয়ানি পাতা। আর এই হলো নয়নতারা গাছের অবস্থা। কোনো গাছই ভালো নয় আমাদের বাড়িতে, একদমই রোদ পড়ে না, তার জন্য এরকম অবস্থা সবার। তো টবের মাটিটা ভালো করে কোপানো হয়ে গেছে, এখন গাছটি লাগাবো। এটাও নাকি বারো মাসি গোলাপ। লাগানোর আগে গোড়ার মাটিটাকে একটু ভেঙে দেওয়া হচ্ছে। যে কোনো গাছই হোক না কেন লাগানোর আগে গোড়ার মাটিটা ভেঙে দিতে হয়, তাহলে গাছটা তাড়াতাড়ি বসে যায়। তো এই দেখুন, এটা ভীষণ উপকারী একটি গাছ, পাথরকুচি। গাছটা লাগিয়ে নিয়েছি, এখন একটু জল দিয়ে দিচ্ছি। ইঁদুরে ভীষণ বিরক্ত করছে। উনুনের গায়ে পাঁচটি গর্ত করেছে, সবগুলোই বন্ধ করেছি, আবারও একটু নতুন করে করেছে।